3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মিরপুরে কাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচ জিতলেই সিরিজ নিশ্চিত হবে টাইগারদের। প্রথম ম্যাচ জিতে শুভ সূচনা করেছে বাংলাদেশ, তবে সমালোচনা চলমান রয়েছে মিরপুরের উইকেট নিয়ে। অতিমাত্রায় স্পিন ট্র্যাক বানানোর ফলে ম্যাচে দেখা যাচ্ছে না চার ছক্কার ফুলঝুরি। বিসিবি কর্তারা বলছেন, হোম অ্যাডভান্টেজ সব দলই নিয়ে থাকে, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। টার্নিং উইকেটে প্রতিপক্ষকে কোনো ছাড় না দিতে এরই মধ্যে দলে যুক্ত করা হয়েছে আরেক বাহাতি স্পিনার নাসুম আহমেদকে। আত্মবিশ্বাসী টাইগারদের লক্ষ্য এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করা।
মিরপুরের পিচ, রিশাদের 6 উইকেট আর অঙ্কন হৃদয়ের ব্যাটিং। প্রথম ম্যাচ শেষে আলোচনায় এইসব বিষয়গুলো। তবে এই মুহূর্তে বাংলাদেশ দলের জন্য এই ফরম্যাটে জয়টাই যেন মুখ্য। আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। এই বছর জয় পায়নি এর আগে একটি ওডিআই ম্যাচেও, সর্বশেষ 4 সিরিজ হার। এর মাঝে বাংলাদেশের জয় মরুভূমির মাঝে পানির মতো। একটা সময় প্রতিপক্ষকে বলে কয়ে ওডিআই সিরিজ হারানো বাংলাদেশের জন্য হাতছানি সিরিজ জয়ের। আর সেখানে উইন্ডিজের বিপক্ষে আগামীকাল দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। যে ম্যাচ জিতলেই নিশ্চিত হয়ে যাবে সিরিজ। ব্যাট বলের সেই লড়াইয়ে বাংলাদেশ দলে হতে পারে দুইজনের অন্তর্ভুক্ত, একজন তানজিম সাকিব, আরেকজন নাসুম আহমেদ। শেষ দুই ম্যাচে তাসকিন তানভীর ভালো করেননি, যে কারণে একাদশে আসবেন সাকিব নাসুম ব্যাপারটা পুরোপুরি এমন নয়। অবশ্য তাসকিনের neck to neck replacement Tanzim, তানভীরের ক্ষেত্রে সেটা নাসুম। তবে মিরপুরের কন্ডিশনের আছে অবদান। স্লো টার্নিং পিচে নাসুম প্রমাণিত এর আগেও। আফগানিস্তান, অস্ট্রেলিয়া হোক বা অন্য কোনো দল, মিরপুরের মাঠে নাসুমকে খেলা কঠিন যে কারোর জন্য। সেখানে স্বাভাবিকভাবেই স্পিনে দুর্বল উইন্ডিজ, তাদের ব্যাটারদের জন্য কঠিন পরীক্ষা নিতেই প্রস্তুত থাকবে এই স্পিনার। এছাড়া নাসুম পাওয়ার প্লেতে ভালো বল করেন, সেখানে রেকর্ড তেমন ভালো নয় তানভীরের। তাই পরের ম্যাচে স্কোয়াডে আসা নাসুমকেই দেখা যেতে পারে একাদশে।